এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদ মিশিয়ে খেয়েছেন কখনো? এই সোনালি পানীয়টা শুধু নানি দাদির টোটকাই নয়, বরং প্রকৃতির দেওয়া এক অসাধারণ ওষুধ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই সামান্য পানীয়টাই হতে পারে আপনার শরীরের জন্য প্রাকৃতিক ঢাল। আজকের ভিডিওতে আমরা জানব দুধে সামান্য হলুদ মিশিয়ে খেলে কিভাবে শরীর ভেতর থেকে বদলে যায়। এক নম্বর, প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হলুদে আছে কারকিউমিন নামক এক বিশেষ উপাদান, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়ায়। প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধ খেলে ঠান্ডা, কাশি বা হালকা জ্বরের মতো ভাইরাল সংক্রমণ সহজেই দূরে থাকে। এ যেন প্রকৃতির নিজস্ব ইমিউন বুস্টার। দুই নম্বর, হাড় ও জয়েন্টে ব্যথায় আরাম দেয়। যাদের জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিস বা কোমর ব্যথা আছে, তাদের জন্য হলুদ দুধ একরকম আশীর্বাদ। দুধের ক্যালসিয়াম আর হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান মিলে ব্যথা ও প্রদাহ কমায়। প্রতিদিন ঘুমানোর আগে এক গ্লাস গরম হলুদ দুধ যেন প্রাকৃতিক পেইন কিলার। তিন নম্বর, ভালো ঘুম ও মানসিক প্রশান্তি দেয়। একটু খেয়াল করেছেন, দুধের সঙ্গে হলুদের হালকা গন্ধ আর উষ্ণতা শরীরকে শান্ত করে। এতে মেটাটোলিন নামক এক হরমোন নিঃসৃত হয়, যা ভালো ঘুমে সাহায্য করে। দিনভর পরিশ্রম আর স্ট্রেসের পর রাতে এক গ্লাস হলুদ দুধ মনটাকে শান্ত করে দেয়, যেন মায়ের হাতের আদরের মতো। চার নম্বর, ত্বক উজ্জ্বল ও দীপ্তিময় করে। হলুদ দুধ শুধু শরীর নয়, ত্বকের জন্য এক অনন্য ঔষধ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষে জমে থাকা টক্সিন দূর করে, ব্রণ ও র্যাশ কমায়। চামড়ার ভেতর থেকে আসে এক ধরনের প্রাকৃতিক গ্লো। যেভাবে সকালের সূর্যের আলোয় জমে থাকা শিশির ঝলমল করে, ত্বকও তেমনি হয়ে ওঠে উজ্জ্বল ও সতেজ। পাঁচ নম্বর, রক্ত পরিষ্কার ও লিভার সুস্থ রাখে। লিভার শরীরের ভেতরে বিষাক্ত উপাদান টক্সিন বের করে দেয় এবং রক্ত পরিষ্কার রাখে। ফলে লিভারের কাজ হালকা হয়, হজম ভালো থাকে আর শরীর থাকে হালকা ও ফুরফুরে। যাদের চামড়ায় ফুসকুড়ি বা ব্রণ হয় বারবার, তাদের জন্য এটি দারুণ উপকারী। ছয় নম্বর, ঠান্ডা, কাশি ও গলা ব্যথায় কার্যকর ঘরোয়া ওষুধ। বাংলাদেশে শীত এলেই কাশি, গলা ব্যথা, সর্দি এগুলো যেন ঘরের অতিথি। এই সময় এক গ্লাস গরম হলুদ দুধ সত্যি ম্যাজিকের মতো কাজ করে। গলার ভেতরের প্রদাহ কমায় এবং দেহকে উষ্ণ রাখে। সাত নম্বর, মহিলাদের পিরিয়ডের ব্যথা ও হরমোনের ভারসাম্যে উপকারী। অনেক নারী পিরিয়ডের সময় তীব্র ব্যথা বা হরমোনজনিত অস্বস্তি অনুভব করেন। হলুদ দুধ খেলে রক্ত চলাচল ঠিক থাকে, পেটের ব্যথা কমে আর মুডও ভালো থাকে। এই যেন এক গ্লাসে হরমোন ব্যালেন্সের সহজ উপায়। সতর্কতা: গর্ভবতী মা, ডায়াবেটিক বা যাদের আলসারের সমস্যা আছে তারা প্রতিদিন নয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিমাণে খাবেন। অতিরিক্ত হলুদও শরীরের জন্য ক্ষতি হতে পারে। প্রকৃতি কখনো অপ্রয়োজনীয় কিছু সৃষ্টি করে না। হলুদের মতো সাধারণ এক মশলাই হতে পারে আপনার শরীরের সবচেয়ে বড় রক্ষা কবচ। তাই আজ থেকেই শুরু করুন প্রতিদিন রাতে এক গ্লাস গরম হলুদ দুধ, আর দেখুন শরীর, মন আর ত্বক কিভাবে ধীরে ধীরে নতুন আলোয় ভরে ওঠে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য সচেতনমূলক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।